ও মানে ওই দালালটা দালালটা তো বাই পরিচয় দিছে, মানে কখনো যাতে মানে দালালকে যাতে কখনো কোনোদিন বিশ্বাস না করা, পরিশোধ করে দেবো।
এখন
বা কেউ কেউ যদি এমনি আমার সাহায্য করতে পারে তাহলে একটু সাহায্য করুক দয়া করে খালি।
একজন নারীর জীবনের গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। একজন নারী, তিনি কষ্ট করে তার সংসার সামলাচ্ছেন, পড়াশোনা করছেন এবং তিনি অনেক বিপদগ্রস্তর মধ্যে পড়ে আছেন। কি বিপদগ্রস্তের মধ্যে পড়ে আছেন আমরা তার কাছ থেকে সে সরাসরি আহ যার সাথে আমরা কথা বলবো তার নাম হলো mim islam. তিনি আমার সাথে যুক্ত হয়েছেন সে নারায়ণগঞ্জ থেকে, যার গ্রামের বাড়ি borisal. আহ তিনি নারায়ণগঞ্জ মহিলা কলেজে অনার্স প্রথম বর্ষের একজন শিক্ষার্থী। সেই mim ইসলামের কাছ থেকে আমরা শুনবো বিস্তারিত। mim islam, আপনি আমাকে শুনতেছেন আমার কথাগুলো?
জি জি আমি শুনতে পারতেছি।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনি তো আমাকে খালি মেসেজ করতেছেন আর ফোনে কথা বলতেছেন যে আপনি অনেক কষ্টের মধ্যে আছেন, অনেক অনেক সংগ্রামের মধ্যে আছেন। আসলে কি কষ্টের মধ্যে আছেন আপনি একটু পরিচয়টা বলেন তো, আপনি কোথা থেকে কথা বলতেছেন এবং কেন আমার সাথে আজকে যুক্ত হয়েছেন?
আসলে আমি অনেক দিন যাবতেই সমস্যায় পড়ছি। সমস্যায় হলো আমাদের একটা খুবই ভালো ফ্যামিলি আছিল। আমার কোনো ভাই নাই, আমরা দুই বোন। আমাদের খুবই একটা ভালো একটা ফ্যামিলি আছিল, কিন্তু আমরা কখনো কারো কাছে এক টাকার জন্য কখনো যাইনি, কারো কাছে কোনো দিনও যাইনি। আমাদের অনেক সম্মান। আমি আমার পড়াশোনা চালাইতাম, আবার আমি আমি টুকটাক কিছু করে বাবা মার পাশেও থাকতাম। কিন্তু একটা dalal চক্রের মাধ্যমে প্রথম আমার হাজবেন্ডকে বলে বাহিরে নিয়ে যাবো, অনেক টাকার লোভ দেখায়। তারপর ওনারা প্রথম আমার হাজবেন্ডকে মালয়েশিয়া নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওনারা আবার থাইল্যান্ড পাঠায়, বলে যে ওইখান থেকে আরেকটা ইয়েতে পাঠাইবো। সেটাও ইয়ে করে আমার থেকে তিন
আমি আমি আপনার এই কথাগুলো শোনার আগে একটু পরিচয়টা আপনি দেন ভালো করে। আপনি কোথা থেকে বলতেছেন, আপনি আপনার পরিচয়টা কি?
আমি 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 mim islam. আমি আমার বিয়ে হয়েছে তিন বছর ধরে। আমি একজন সাংসারিক ওয়াইফ, আমি সংসারে থাকি, পাশাপাশি পড়াশোনা করতাম, স্টুডেন্ট পড়াইতাম, এগুলো করলেই আর কি আমার চলে যেত। আমি নারায়ণগঞ্জ থাকি।
আপনার দেশের বাড়ি কোথায় আপনি এবং থাকেন কোথায় এখন?
আমি নারায়ণগঞ্জ এখন বর্তমান থাকি, আমার দেশের বাড়ি ভোলা অঞ্চলে, borisal ভোলাতে। আর আমি নারায়ণগঞ্জ এখন বর্তমান আর কি থাকি।
জি হ্যাঁ, বলেন বলেন। dalal চক্রে পড়ছিলেন, কে dalal চক্রে পড়লো, কিভাবে পড়লেন?
হ্যাঁ, dalal চক্র আমি বলতে পারতাম না। আমার হাজবেন্ডের ভাই, মানে ভাই পরিচয় হয়েছিল ফোনের মাধ্যমে। উনি এরকম প্রবলেম দেখায়া আমার থেকে তিন লাখ টাকা নেয়। তিন লাখ টাকা নিয়ে উনি আর ওনার কোনো ওনারে থাইল্যান্ড ছাইরা ওনার পাসপোর্ট ভিসা সব নিয়ে চলে জায়গা। চলে যাওয়ার পরে আমরা কিভাবে ওনারে আনমু, তারপর আমাদের এখান থেকে বলে যে ওনারে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে। কিন্তু আমি পুলিশের কাছে আত্মসমর্পণ করতে বলার পরেও উনি আর মানে পুলিশ কোনো সাহায্য করে না। আর ওইখানে জেলে ওনারে আটকায় ফেলে। ওনারে আটকায় ফেলে ওনারে আনতে আমার আরো দুই লাখ টাকা খরচ হয়। এই দুই লা এ মানে আমাদের কখনো কোনো দেন ছিল না। এই দুই দুই এই চার লাখ টাকাই আমাদের দেন। এই ঋণতেই আমি পইড়া গেছি। এ- এই ঋণটাই আমি শোধ করতে পারতাছি না। আমার আমার আমার
তার মানে আপনার স্বামী আপনার স্বামী দালালের মাধ্যমে কোন দেশে যায়?
হুম।
মালয়েশিয়াতে?
হ্যাঁ, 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 মালয়েশিয়াতে যায়। মালয়েশিয়া থেকে যায়, ওইখান থেকে প্রথম থাইল্যান্ড নিয়া যায়। বলে থাইল্যান্ড থেকে মালয়েশিয়া পাঠাইবে। কিন্তু dalal ওই মা থাইল্যান্ড থেকেই টাকা পয়সা সব নিয়া চইলা যায়। পরে আমাদের এখানে আঞ্চলিক মানুষ বলে যে থাইল্যান্ডের থানাতে ধরা দিতে। তো থানাতে ধরা দেওয়ার পরে ওইখানে ওনারা আটকায় ফেলে আমাদের কাছে ওনারাও টাকা দাবি করে।
হুম।
তারপর আমি অনেক কষ্টে ওনারে আরো দুই লাখ টাকা দিয়া ওনারে কোন রকম বাঁচায় আনছি, নির্যাতনের হাতেতে বাঁচায় আনছি। কিন্তু এত মানে এতদিন তাও আমাদের কিছু টুকটাক সম্বল ছিল যা আমি বিক্রি করে, করে যেমন বিক্রি করে, করে আমি দেন চুপ মানে কিস্তি
আপনার স্বামী যে থাইল্যান্ড আপনার স্বামী যে মালয়েশিয়াতে গেল এটা কতদিন আগে?
এটা এটা সাত মাস আগে, সাত মাস আগে, সাত মাস আগে।
সাত মাস। মালয়েশিয়াতে কত মালয়েশিয়াতে কতদিন ছিল?
হ্যাঁ। হ্যাঁ, আট মাস আগে মালয়েশিয়া পৌঁছাইতেই পারি নাই। থাইল্যান্ডে নিয়া গেছে আগে। বলছে ওইখান থেকে টাকা ওইখান থেকে হ্যাঁ, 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 ওইখান থেকে টাকা পয়সা পাসপোর্ট সব রাইখা ওনার একটা হোটেলে রাইখা চইলা গেছে ওনারা।
ও মানে আগে নিয়ে গেছে থাইল্যান্ডে, হ্যাঁ। মানে থাইল্যান্ডে রাইখা dalal চক্র ওখান থেকে ভেগে গেছে, পাসপোর্ট নিয়ে ভেগে গেছে।
হ্যাঁ, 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 ওইখান থেকে বেরিয়ে গেছে। ওইখান থেকেই ইয়ে হয়ে গেছে।
এখন এখন আপনার স্বামীকে আপনার স্বামীকে ফেরত আনছেন কোন দেশ থেকে? মালয়েশিয়া থেকে নাকি থাইল্যান্ড থেকে?
আ না, না, থাইল্যান্ড থেকে, থাইল্যান্ড থেকে আমি আবার টাকা পয়সা দিয়া সব মানে কথাবার্তি বইলা আমি ফেরত নিয়ে আসছি।
হুম। হ্যাঁ, ফেরত নিয়ে আসলেন। ফেরত নিয়ে আসলেন কতদিন আগে?
আমি ওই সাত আট মাস আগে আমি ফেরত নিয়ে আসছি।
সাত আট মাস আগে। আপনার পাঠাইতে কত টাকা খরচ দালালে কত টাকা নিছিল বললেন?
হ্যাঁ, হ্যাঁ। আমার থেকে দালালে মোট তিন লাখ টাকা নিছে। মোট তিন পুরা তিন লাখ টাকা নিছে। আর আমার ওনারে আনতে আমার ওনারে আনতে আমার দুই লাখ টাকা প্রয়োজন ছি- প্রয়োজন পড়ছে।
হ্যাঁ।
আমরা এত মানে এত ইয়া ফ্যামিলি ছিলাম না, আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলি। আমাদের কিছু সঞ্চয় আসলো, সেটা দিয়ে আমরা এতদিন কিস্তি কিস্তি সব চালাইছি। কিন্তু এখন আর আমরা মানে আমাদের কোনো উপায় দেখতাছি না। আমরা বাসায়ও থাকতে পারতাছি না। আমাদের পুরুষ পোলাকেও মানে আমার হাজবেন্ড বা আমার বাবাকেও একবার ধরে নেওয়া যায়, মানে কিস্তির লোক ধইরা নিয়ে যায়। এ কারণে ওনারাও বাসায় আসতে পারে না।
আপনি এই যে পাঁচ লক্ষ টাকা তিন লাখ টাকা দালালকে দিছিলেন আর দুই লাখ টাকা আপনার স্বামীকে ফেরত আনতে আবার খরচ হয়েছে, এই টাকাটা আপনি তাহলে সংগ্রহ করলেন কোথা থেকে?
হ্যাঁ, হ্যাঁ। এই টাকাটা আমি আমাদের এখানে আমাদের এইখানে একটা প্র- মানে দুইটা তিনটা প্রকল্প থেকে টাকা উঠাইছি, কিস্তির টাকা আরকি, কিস্তির থেকে আমি লোন নিছি।
এনজিও থেকে, এনজিও থেকে টাকা উঠাইছেন।
হ্যাঁ, হ্যাঁ, এনজিও থেকে লোন নিয়েছি। তারপরে এখানে একটা সরকারি ক্লাব ছিল যারা নাকি গরিবদের মানে সাহায্য করে বাহিরে যাওয়ার জন্য। আমি ওনাদের থেকে এক লাখ টাকা উঠাইছি।
হুম।
মানে অনেকের কাছ থেকে হাওলাত করে টাকা নিয়ে আপনি করছেন।
হ্যাঁ, হ্যাঁ। আমার আমার পুরাটা টাকাই আমার হালাত।
এখন
ও মানে ওই দালালটা দালালটা তো ভাই পরিচয় দিছে।
এখন
মানে ভাই আমাদের হাসব্যান্ডের সাথে অনেকদিন কথা বলছে। বলছে তুই আমার ছোট ভাই, আমি তোরে নিয়ে যাব। ওরা উনি দেশেও নাই। ওই dalal বাহিরে থাকে, অন্য দেশে থাকে।
মানে dalal প্রথমে ভাই হিসাবে পরিচয় দিয়ে তারপরে এইভাবে সব টাকা মেরে দিয়ে এইভাবে নিয়ে গেছে।
হ্যাঁ, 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 এ এইভাবে প্রতারণার শিকার করছে।
হ্যাঁ, এখন আপনি বললেন যে আপনার বা কেউ নাই, আপনার যে বাবাকে ধরে নিয়ে যায়, কারা ধরে নিয়ে যায়?
এই যে কিস্তির অফিসের মানুষ প্রতি মানে আমাদের প্রতি সপ্তাহে ছয় হাজার টাকা কিস্তি।
হুম।
ছয় হাজার টাকার কিস্তি, ওই কিস্তির মানুষ প্রতি সপ্তাহে আর কি মানে আমাদের কিছু সঞ্চয় ছিল। আমরা কিছুদিন এই ছয় সাত মাস ওই কিছুদিন আমরা ওই সঞ্চয়টা চালাইছি। কিন্তু এখন আর আমাদের মানে সম্ভব হইতাছে না। আমার মানে এই এত সমস্যার ভিতরে আমার বাবাও মানে অসুস্থ হইয়া পড়তেছে। আর আমি তো অন্তঃসত্ত্বা একটা, আমিও বের হইতে পারতাছি না, কিছু করতেও পারতাছি না।
আপনার আপনার বিয়ে হয়েছে কতদিন ধরে?
আমার বিয়ে হইছে তিন বছর।
তিন বছর ধরে। আপনার স্বামীর, আপনার শ্বশুর শাশুড়ি কেউ নাই?
না না, আমার শ্বশুর শাশুড়ি অনেক আগেই মারা গেছে। অনেক আগে মানে ওনার জন্মের পর পরই আমার শ্বশুর শাশুড়ি নাকি মারা গেছে। উনি ওনার ফুফুদের কাছে থাকতো। আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি ছিলাম। আমাদের গ্রামের থেকে পরিচয়, আমরা আমরা নিজেরা নিজেরাই বিয়ে করি।
হুম।
আমাদের মানে সংসারটা অনেক ভালো চলতেছিল। শুধু এই দেনার খাতিরে আমরা মানে তলে পড়ে গেছি।
তা আপনার স্বামী এখন দেশে কি করে?
আমার স্বামী এখন দেশে ওই রাজমিস্ত্রির কাজ করে আর কি। দূরে থাকে, দূরের থেকে রাজমিস্ত্রির কাজ করে, ওইখান থেকে কিছু কিছু টাকা পাঠায়, ওইটা দিয়ে আর কি আমরা চলি। আর কিছুদিন মানে কি
তার মানে আপনার কাছে আপনার কাছে আসতে পারে না।
না না, আসবো কি করে, মানে আসলেই বাড়ির থেকে মানে কিস্তিওয়ালা সবসময় বাসায় এসে বইসা থাকে, অনেক অপমান করে, অনেক ইয়া করে। আর ওনাদের ওনারা থাকলে ওনাদের নিয়ে যাইতে চায়গা, জেলের প্রবলেম দেখায়, বলে যে পুলিশে ধইরা নিয়ে যাবো, এরকম এগুলা করে।
এই যে দালালের দালালের খপ্পরে পড়ে যে পুরো সংসারটা আপনার ধ্বংসের দ্বার প্রান্তে, আপনি আইনি কোনো পদক্ষেপ নেন নাই এই দালালের বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 হলাম থানায় যে আমাদের এখানে নারায়ণগঞ্জ থানায় যে আমি জিডি করছি, কিন্তু উনি দেশে না থাকার কারণে ওনার আমরা কিছু করতে পারি না। উনি দেশে নাই এই কারণে আমরা আমাদের থানাতে অনেক টাকা পয়সা চাই, যার ফলে আমরা কোনো কিছু করতে পারিনি।
তা আপনি টাকাগুলা যে লোক বিদেশ আছে, আপনি টাকাগুলা দিচ্ছেন কার কাছে? ওই যে লোক বিদেশ আছে তার কাছে দিচ্ছেন আর দেশের কোন লোকের কাছে দিচ্ছেন?
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমার বিদেশ যার কাছে ছিল উনি আমার অ্যাকাউন্ট নাম্বার দিছিল আরো আট মাস আগে, তখন আমি ওনাকে সব টাকা পাঠাইছি, একবারে সব টাকা পাঠাইছি উঠাই আমি।
এই দালালের সাথে পরিচয় হয়েছে কিভাবে আপনাদের?
আমাদেরকে পরিচয় হয়েছিল ফেসবুকে, ফেসবুকে কথাবার্তা বলছে, পরে বলছে যে আমাদের মালয়েশিয়া গেতে তো ছয় সাত লাখ টাকা লাগে, আমি আপনাদের তিন লাখ টাকাতে নিয়ে যাব। আর ও তো আমার ভাই, ও যায়া আমার কাজে লাগিয়ে আমার টাকা শোধ করে দিবে।
তা ফেসবুকে আপনারা এই প্রচার দেখে কাউকে টাকা দেওয়াটা কি ঠিক হয়েছে?
না ভাই, আমি দিতে চাই নাই কা। আমি করতে চাই না। আমি একজন শিক্ষিত মানুষ, আমি এটা করতে চাইও নাই। পরে পরে হাজবেন্ড বলল, মানে বুঝাইলো যে না, সবাই এক হয় না, প্রতারক হয় না। আর এদিকে কম টাকা, যে জায়গায় ছয় লাখ টাকা লাগে ওই জায়গায় তিন লাখ টাকা, যার ফলে ভাই আমি করতে পারছি।
যার জন্য একটু সহজের ভিতরে আপনারা রাজি হয়ে গেছিলেন।
তো আমার নেটটা চলে গেছে।
ও, বুঝতে পারছি। হ্যাঁ, এখন বলছিলেন যে এই যে আপনার স্বামী বাড়িতে আসতে পারে না, বাবা মা, আপনার বাবা মা আসতে পারে না, আপনি আসলে আপনি পেটের বাচ্চা নিয়ে মানে পেটে অন্তঃসত্ত্বা কেমন, মানে কেমন চলে না চলছে, আপনি কেমন চলছেন?
বাবা বাবা আসতে পারে না। হ্যাঁ। মানে আমার আমার আমাদের আমার স্বামী যা মানে আমার স্বামী আমার বাবা যা কাজ করে ওটা দিয়ে আমাদের চলে যায়, মানে আমরা ভালো চলি, একেবারে সবকিছু ভালো। কিন্তু আমার মানে আমরা দেনটা কোনোভাবে দিতে পারতাছি না, এই দেনের কারণে আমরা তলায় পড়ে গেতেছি। আরো আমরা জীবনে কারো কাছে কোনোদিন নত হইনি, এক টাকার জন্য যাই নাই, না খেয়া রইছি, তারপরও যাই নাই কারো কাছে। কিন্তু এখন আমরা এই দেনের জন্য সবার কাছে অপমানিত হইতাছি, কেউ বিশ্বাস করে না আমাদের। মানে সবার কাছে কিস্তির আলারা তো মানে কি বলবো, প্রতিদিন অনেক অপমান, খারাপ খারাপ কথা বলে, আবার মানে অনেক ইয়ে করে। শুধু এই দেনের কারণে, এই দেনটাই আমার মাথার ভিতরে অনেক মানে অনেক বড় একটা ইয়া।
আপনি যারা যাদের কাছ থেকে কিস্তি আনছেন তারা তাদেরকে বোঝাতে পারেন না যে আমি দেবো কোথা থেকে, আমার তো দেওয়ার কিছু।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের বলছি, ওনারা বলে যে ঘরের মানে আমরা কয়টা প্রকল্প থেকে সেবা শক্তি এসবের থেকে কিস্তি উঠাইছি, ওনারা বলে ঘরে লাশ থাকলেও নাকি কিস্তি দিতে হয়। আমাদের ঘরে কিছু জিনিসপত্র ছিল, সেগুলো ওই কিস্তির ওইখান থেকে নিয়ে চলে নিয়ে গেছে। এখন কিন্তু এখন আর মানে কোনো উপায় দেখতেছি না। ও ও মানে আমাদের বাসায় কোনো পুরুষ নাইকা, ওই কিস্তিওয়ালারাও মানে আসে এরকম অনেক অপমান করে, মানে অনেক খারাপ খারাপ কথা বলে, গলিতে চিল্লায়, অনেক কিছু করে।
আপনি এই যে আমার সাথে যোগাযোগ করলেন কেন? আমি তো অনেক দূরে আছি। আপনার কি মনে হলো যে আপনি অনলাইনে আসলেন, মানে কি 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 জন্য যোগাযোগ করছেন?
না না, আম- আমি আমি ভাবলাম, আমি বিভিন্ন জায়গায় প্রকল্পতে দেখলাম যে এ কি জানো, যদি অনলাইনের মাধ্যমে আমার আমার বি- আমার কথাগুলো কেউ বুঝতে পারে, কেউ আমাকে একটু সাহায্য করে, তাহলে আমার আমার অনেক উপকার হবে। আমি কেউ কেউ থেকে দান হিসাবে চাইতেছি না, আমি আমি যতদূর সম্ভব কোনো ভালো ব্যক্তি যদি আমাকে সাহায্য করে, আমি ওনারটা ঋণ শোধ করে দিব, ওনার ঋণ শোধ করে দেব। কিন্তু আমি মানে অনলাইনে আমি অনেক ভেবে অনেক কষ্টে পড়ে তারপরে এই অনলাইনে আসছি, কিন্তু আমি কয়েকটা মানে মিডিয়াতে দেখেছি, কিন্তু ওইখানে কারো কারোর সাথে আর কি মানে যোগাযোগ করা যাইতেছিল না। তো ওইখান থেকে আমি আপনাদের প্রকল্প মেসেজ দেই, কিন্তু আপনাদের ওইখান থেকে আমাকে একটা নাম্বার দেওয়া হয়, এই আমি আপনার সাথে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি।
তো আপনি কি চাচ্ছেন? এই যে আপনার ভিডিওটা পুরো বিশ্বের মানুষই হয়তো দেখবে, মানে আপনার তাদের কাছে আপনি কি বলতে চাচ্ছেন? প্রবাস থেকে অসংখ্য মানুষ দেখবে, দেশের অসংখ্য মানুষই দেখবে, মানে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি আমি তাদের কাছে একটাই অনুরোধ করব যে ভাই হোক আর যেই হোক, মানে কখনো যাতে মানে দালালকে যাতে কখনো কোনোদিন বিশ্বাস না করা হয়। যদি বিশ্বাস করা হয় তাহলে এরকম একটা ভালো ফ্যামিলি এরকম একটা মৃত্যুর পথে চলে যাব। আমাদের খাওয়া নেই, লওয়া নেই, কিছু নেই। আর কোনো ভাই যদি আমাকে কিছু কিছু টাকা দিয়েও সাহায্য করতে পারে বা আমার সব যাই না শুইনা যদি একটু সাহায্য করে, আমি কারো কাছে দান হিসাবে টাকা নেব না। যদি কেউ ভাবে যে আমি অসহায় আমার দান দিবে না, আমি আমি টাকা শোধ করে দেব। আমি আমি মানে কারো টাকা মাইরা খাওয়ার লোক না, আমরা মেরে খাওয়ার লোক না, কিন্তু অসহায়তে পইড়া আমি আর কি এভাবে এখন আসছি। সহজে তো কেউ এভাবে আসে না। আর আমাদের ফ্যামিলি অনেক ভালো, আমাদের সম্মানও আছে, যার ফলে আমি এইভাবে আসছি। না হলে আমি মানে আসতামই না। হপায় ঘরে মানে মরার অবস্থা দেখে আমি আমি এভাবে আসতে আসছি আসতে বাধ্য হয়েছি। আমার তো কোনো ভাইও নাই, আমার কোনো বড় ভাইও নাই।
তার মানে আপনি তার মানে আপনি সহযোগিতা চাচ্ছেন যেটা দান হিসাবে নয়, মানে কেউ যদি স্বেচ্ছায় আপনাকে কিছু ঋণ প্রদান করে আপনি টাকাটা পরিশোধ করে দিবেন, মানে এরকম আপনি দিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এরকম যে আমাকে যদি কেউ দেয় তাহলে আমার মানে আমার অনেক উপকার হবে। আমি কেউ থেকে আর দান বা খয়রাত ওরকম কোনো কিছু না। আমাকে বিশ্বাস করে কেউ যদি একটু ধার দেয় বা কোনো কিছু, তাহলে ওইটাই আমার দরকার। আমি আবার সঠিক সময় মতো যেই সময় বলবো ওই সময় মতো আমি ফেরত দিয়ে দিব টাকা।
হুম, আপনার এই মুহূর্তে ভিডিওটা হয়তো কিছুক্ষণ পরে আপলোড হবে, অসংখ্য মানুষই দেখবে। আপনি তাদের উদ্দেশ্যে একটু বলেন তো যে আপনার যে সমস্যার কথাটা বললেন, তারা যদি আপনার কথাগুলো শুনে, শোনার পরে তাদের কাছে আপনি আপনার মতো করে বলেন যে কি সাহায্য তাদের কাছে চাচ্ছেন আপনি?
আমি আমি একটাই সাহায্য চাইতেছি যে আমার অনেক দেন, আমার দেনাগুলো আমার খাবারের জন্য না, কোনো কিছুর জন্য না, আমার অনেক দেন, আমার মানে অনেকের টাকা, অনেক বড় লোক আছে যাদের ব্যাংকে পড়ে থাকে টাকা বা কোনো একটা কিছু, একটা অসহায় মানুষের সাহায্য করলে ওনাদের তো কোনো ইয়ে হবে না। আমি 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 কোনো লোন প্রকল্প থাকলে ওই লোনের ঠিকানা দিলে বা আমাকে পরিচয় করে দিলে আমি ওখানে যেয়ে লাগলে লোন তুলবো, আমি পরিশোধ করে দেবো। বা কেউ কেউ যদি এমনি আমার সাহায্য করতে পারে তাহলে একটু সাহায্য করুক দয়া করে, খালি মানে দেনটা দেওয়ার জন্য, ও দেনটা পরিশোধ করার জন্য।
আপনার এলাকায় তো অসংখ্য এনজিও আছে, আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন না?
আমাদের এনজিও থেকে তো আমার তো চার লাখ টাকা নেওয়া, যার ফলে আর আমি যোগাযোগ কারোর সাথে করতে মানে কেউ মানে আরো দেখতাছে সবাই আমাদের আশেপাশে যে আমি তো আর টাকাগুলো মানে এনজিও টাকাগুলো দেনগুলো ঋণগুলো শোধ করতে পারতাছি না, যার ফলে আর কেউ আমাদের দিতেছেও না, সাহায্য করতেছে না।
আপনি যদি কেউ আপনাকে সহযোগিতা করে সেটা আপনার নাম্বারেই যেন যোগাযোগ করে, সে নাম্বারটা আপনি একটু বলেন।
এই নাম্বারটা হলো জিরো ওয়ান
হ্যাঁ, zero one
seven four three
seven four three
five nine
five nine
double two four one.
double two four one. প্রিয় দর্শক, আমার সাথে এখন যুক্ত আছে mim islam, যিনি নারায়ণগঞ্জ থেকে আমার সাথে যুক্ত হয়েছে। তিনি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। দেখেন একটি সুখী সংসার কিভাবে ধ্বংস হয়ে যায়, দালালের খপ্পরে পড়ে সহজ সরল মানুষগুলোর যে পরিবারটা ধ্বংস হয়ে যায় তার একটি বাস্তব চিত্র হলো এই mim islam. Mim islam একজন অনার্স পড়ুয়া একজন শিক্ষার্থী, তিন বছর ধরে বিয়ে হয়েছে। তার স্বামীকে সংসারের চিত্র ঘোরানোর জন্য দালালের খপ্পরে পড়ে বিদেশ পাঠানোর জন্য একটি প্রোগ্রাম করে, প্ল্যানিং করে। সেই অনুপাতে দালালকে প্রায় চার লক্ষ টাকা দেয়। dalal মালয়েশিয়া না নিয়ে থাইল্যান্ডে নেয়, সেখানে নিয়ে তার স্বামীকে আরো মারধর করে অত্যাচার করে। পরবর্তী তার স্বামীকে থাইল্যান্ড থেকে আবার bangladesh এ ফেরত নিয়ে আসার জন্য প্রায় আরো এক থেকে দেড় লক্ষ টাকা তার খরচ হয়ে যায়। এই যে মোটা একটি স্বাবলম্বী একটি পরিবার প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা মাত্র কয়েক মাসের মধ্যেই, তিন থেকে চার মাসের মধ্যেই সংগ্রহ করে সেটা ঋণ হয়ে যাওয়া, এটা যে কত বড় বোঝা সেটা আসলে যারা হয়েছে তারা তাদের ছাড়া আর অন্য কেউ বুঝতে চাবে না। তবে আমি তিনি কিন্তু একটি কথা বলছেন, তিনি এখানে কারো কাছে দান চাচ্ছেন না যে তিনি অসহায় মানুষ তাকে আল্লাহর হস্তে দান করে দেওয়া হোক, তিনি দান চাচ্ছেন না। তিনি দেশের হয়তো অনেক বিত্তবান মানুষ আছে, দেশের বাইরেও অসংখ্য মানুষ আছে যারা অসহায় মানুষের পাশে দাঁড়ায়, আর তাদের কাছ থেকে তিনি একটু সহযোগিতা চাচ্ছেন, ঋণ চাচ্ছেন যে তাকে হয়তো কেউ যদি একটু ঋণ দিতেন তাহলে তিনি সময় মতো তার টাকাটা আবার তিনি পরিশোধ করতে পারতেন। এই ঋণের জন্য তিনি আজকে আমার সাথে ভার্চুয়াল যুক্ত হয়েছেন এবং আপনার কথাগুলো আমরা প্রচার করব এবং আপনার কথাগুলো আমরা সুযোগ সুযোগ প্রচার করে দেব। দেখি আপনার যদি কথা শুনে কোনো হৃদয়বান ব্যক্তি, কোনো প্রবাসে থাকা রেমিটেন্স যোদ্ধা যারা আছে, অসংখ্য মানুষ যারা মানুষ মানুষের জন্য সাহায্য সহযোগিতা করে থাকে, এই মানুষগুলো যদি আপনার কথাগুলো শুনে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার নাম্বারটা আমরা স্কলে দিয়ে দিব, স্ক্রিনে দিয়ে দিব, আপনার সাথে যোগাযোগ করবে, আপনি তাদের সাথে কথা বলবেন। আশা করি আপনি একটি সুরাহা পাবেন এবং আপনার একটি আশা করি সমস্যাটার সমাধান হবে, এটাই আমরা আশা করছি। আহ mim islam, আপনি তাহলে ভালো থাকেন ইনশাল্লাহ। আপাতত এই পর্যন্তই। যদি আপনার কাছে কোনো লোক ফোন দেয় কিংবা কোনো কথা বলে, যদি মনে হয় আমাদের সাথে যোগাযোগ রাখেন, আর মনে না হলে সমস্যা নাই, আপনি ওই ব্যক্তির সাথে যোগাযোগ রেখে আপনি যদি আপনার সমস্যাটা সমাধান হয়, অবশ্যই আমরাও চাই যে আপনার বিষয়টা সমাধান হয়ে যাক।
জি। জি। জি।